নমস্কার বন্ধুরা, আমি অমল আর তোমরা দেখছো nature with garden. তো আমি আজ চলে এসেছি আমার পাশের গ্রামে এক জেঠুর বাড়িতে। তো তিনি গাছকে খুব ভালোবাসেন। তো যেহেতু এটা শীতকাল পড়েছে, তো সবাই যারা গাছ গাছপ্রেমী, তো তারা আশা করি এতক্ষণে প্রায় নিজেদের পছন্দের মতো গাছ লাগিয়ে ফেলেছো। আর এরকমই <clears throat> আমি এসেছি আমার জেঠুর বাড়িতে, তো তার বাগানটা খুব দারুণ করে সাজিয়েছে, তো সেটা আপনাদের দেখাবো। তো আপনারা দেখতে দেখতে থাকুন। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এটা হচ্ছে, দেখুন আপনারা দেখলেই চিনতে পারবেন গাছগুলো, যেহেতু আপনারা করছেন বা করেন গাছগুলো। বাগানটা কি সুন্দরভাবে সাজানো আছে। এগুলো চন্দ্রমল্লিকা, বিভিন্ন ভ্যারাইটি কালারের আছে, পুনে ভ্যারাইটি। এখানে দেখো বড় বড় গাঁদা হয়েছে এখানে, যেটাকে আমরা রক্ত গাঁদা বলি সেই ভাষায়, এটাও করেছে। এটা আছে নয়নতারা পিঙ্ক ভ্যারাইটি, এটাও পিঙ্ক ভ্যারাইটি, এটা সাদা আর গোলাপি মেশানো। এগুলোকে মুরগি ঝুটি না কি বলে এগুলোকে, আমিও ঠিক জানি না এগুলো গাছ। তো বাগানটা একবার পুরোটা দেখা যাক, তারপরে তোমরা দেখো কীভাবে বাগানটা যেটু সাজিয়েছে। পিটুনিয়া আছে, এদিকটা দেখাই। এটা তো আপনারা জানেন বেঙ্গালো পাতাবাহার। এটা হচ্ছে জেব্রা, এটাও অন্য কালার, অন্য ভ্যারাইটির, অন্য কালার। এখানে গাঁদাগুলো দেখুন বেশ বড় বড়। এর নামটা কি? ইনকা। আচ্ছা, এই গাছটার নামটা কি? এই গাছটার নামটা দারুণ হয়েছে গাছটা। আচ্ছা দর্শকরা, তোমাদের যদি জানা থাকে এই গাছের নাম তো কমেন্টে লিখবেন। এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট।
এটা হচ্ছে ইয়েলো চন্দ্রমল্লিকা, খুব দারুণ হয়েছে গাছগুলো, খুব দারুণ হয়েছে, গাছের যত্ন খুব দারুণ হয়েছে, গ্রোথ তো বলতেই হবে না, আপনারা দেখেই বুঝতে পারবেন। এটা সম্ভবত টেবিল কামিনী,
টেবিল কামিনী, হ্যাঁ।
হ্যাঁ টেবিল কামিনী তাই তো?
না, ওটা না, ওই পাশে।
এটা
হ্যাঁ, ওই পাশে ঝাঁকড়াটা কামিনী একটা আছে দেখো,
এটা কি?
এটা কামিনী।
আচ্ছা ওটা কামিনী,
হ্যাঁ, এই তো টেবিল কামিনী।
এটা
হ্যাঁ, বড় মাঝারি,
আচ্ছা আচ্ছা এটাকে এটা টেবিল কামিনী, তো আমার জানা নেই তেমন ঠিকভাবে।
ওটাও কামিনী, ডোয়ার্ফ সাইজ।
আচ্ছা ওটাও কামিনী বলছে, ডুয়াব সাইড। এটাও নয়নতারা।
নয়নতারা স্পেশাল ভ্যারাইটি।
আচ্ছা ওটা স্পেশাল ভ্যারাইটি নয়নতারা ওই গাছটা। দেখো তোম তোমাদের কাছে যদি নাও কালেকশন থাকে তো আমার ভিডিওতে গিয়ে দেখবে অনেক নার্সারি ভিজিট করা আছে, সেখান থেকে গিয়ে অ্যাড্রেস নিয়ে আপনারা গিয়ে কিনতে পারেন। এটা হচ্ছে পাতাবাহার, এর পাতা হচ্ছে, এর নামটা কি? বনসেলিয়া। আচ্ছা বনসেলিয়া। ও এক শীত পড়লে ওর পাতার রং লাল হয়ে যায়, তো সেইভাবে শীতটা পড়েনি তাই জন্য লালও ঠিকঠাক আসছে না, আস্তে আস্তে আসবে।
সেটাকে কি বলে গো? এটাকে কি বলে?
এখানে বেশ বাগান সাজানো গাছগুলো আছে। এটা ট্রেসিনা।
সাত
তো দেখো বন্ধুরা,
পনেরো দিন পরে আবার এই বাগানের রূপ চেঞ্জ হবে।
এদিকটা আরো দারুণ আছে, পুরো বাগানটা দারুণ ফুলের ভর্তি। আপনারা যারা এখনও শুরু করেননি, শীত পড়ে গেছে, শুরু করে দিন। যারা ফুলকে ভালোবাসে, যারা গাছকে ভালোবাসে, যারা প্রকৃতিকে ভালোবাসে। আচ্ছা কিছু এক গোলাপ দেখাই, এখানে একটা গোলাপ দেখুন, এই যে কালারটা দেখুন একবার। সেখানে একটা হোয়াইট গোলাপ আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, ফুটছে, ফুটে আছে। আর কিছু শাক লাগানো আছে এখানে।
বেগুন দেখো, বেগুন আমার গাছে।
আরও একটা লাল গোলাপ দেখাই, দেখুন না সেখানে ফুটে আছে। আর একটা পিঙ্ক কালারের গোলাপ। এইটা মোটামুটি সবাই মোটামুটি বাগান করছে, আপনারাও করুন। তো বিভিন্নভাবে বিভিন্ন গাছ লাগান। আর
এই এই গাছটা যদি পারো দেখো, এটা ফিশ টেল,
কোন গাছটা?
ওটাকে জুম করে দেখাও, এই যে গাছটা, ওটার নাম ফিশ টেল।
ওই যে মাছ কাটার মতো যেটা লেজের মতো না,
ওখানে ইনডোর গাছ অনেক আছে, দেখো ইনডোর গাছ, ওই নিচেরটা ইনডোর গাছ, ফিশ টেল, এক ধরনের পাম ভ্যারাইটি।
এটা কি গাছ? আচ্ছা, ওটা হচ্ছে ফিশটেল। এই গাছটা দেখো, পাম ভ্যারাইটি,
আর তার নিচে আছে এই ইনডোরের জন্য প্ল্যান্ট, যাদের ঘরে এসি আছে, এসি টেসি থাকে, তাদের তো বাতাসটা পরিশুদ্ধ করার জন্য কিছু গাছ রাখা হয়, তো ওটা ঘরের মধ্যে লাগানোর জন্য গাছ ইনডোর।
যে জিজি প্ল্যান্ট। হ্যাঁ, কিন্তু এটা বাগানে আছে, তো এটা জিজি প্ল্যান্ট মনে হচ্ছে।
হ্যাঁ,
ওই ওটা দেখা, ওই ওই যে ওই যে আম গাছের, এই যে আম গাছের নিচে যেটা,
আর এটা সানসেভেরিয়া, এটা ইনডোর সানসেভেরিয়া, এটা ইনডোর সানসেভেরিয়া। কেউ নিতে কেউ নিতে চাইলে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, এটা বলছে ইন্ডো সানসেভেরিয়া। আচ্ছা, আপনাদের বলে রাখি, কেউ যদি গাছ নিতে চাও তো আমি এই এই ভিডিওতে নাম্বার দিয়ে দিব, তো সেখান থেকে যোগাযোগ করে নিতে পারেন।
আর এই গাছটা কি নাম? ওই যে কাঁটার মতো দেয় ওই টবে আম গাছের নিচে, ওটা একটা কি
ওটা এক ধরনের, ও বাবা তোমার ঘরে তো প্রচুর গাছ ছিল, তুলে দেওয়া হলো।
সাইকাস নয়?
সাইকাসের একটা ভ্যারাইটি, ওটা সাইকাসের একটা ভ্যারাইটি নতুন।
ও সাইকাস
এইটা এইটা এইটা
হ্যাঁ, ওই গাছটা সাইকাসের নতুন ভ্যারাইটি।
আচ্ছা, এই এইটা হচ্ছে সাইকাসের একটা নতুন ভ্যারাইটি।
আর এ দুটো না লাল কলার গাছ, এই এই এটাও লাল কলার গাছ, এতে লাল কলা হবে
পিঙ্ক।
এটা আর এই তিনটেই লাল কলা।
সব, এ তিনটেই লাল কলার।
আর সাইকাস তো ওখানে আছে দুটো, ওই যে বড় বড় রেঞ্জ।
না এমনি ওটা প্লেন।
আচ্ছা, জেঠিমা বলছিল বেগুন গাছ, বেগুন গাছটা দেখি গিয়ে।
হ্যাঁ দেখো গো, আমার বেগুন হয়েছে।
বেগুনে ফুল এসছে, বেগুন গাছটা দারুণ গ্রোথ করেছে। দেখো একটা পনেরো ইঞ্চি টব মনে হচ্ছে এটা করেছে, দারুণ। কোনো ইয়ে দেখো, কোনো মানে পাতায় কোনো কিছু মানে ইয়ে নেই, মানে কি স্পট নেই বা তোমার কোনো কীট পতঙ্গ কোনো আক্রমণ করেনি।
হারবাল পদ্ধতিতে
আচ্ছা জেঠু, মানে গাছের জন্য আপনি কি কি সার ব্যবহার করেন
গাছের জন্য কি কি খায় সেগুলো বলা যায় না, এমনি যেগুলো নর্মাল বলে দাও।
দিয়ে বলে
নর্মালগুলো?
পেড়িয়া খোল,
আচ্ছা, সর্ষের খোল আর
হ্যাঁ সর্ষে খোল
পেড়িয়া,
আর এরকম কীটনাশকের জন্য যে ধরো গাছে কোনো পোকা লেগেছে,
না গো, আমরা নেপথিন টেপথিন দিয়ে দিই, বেগুন গাছে বাঁধা আছে নেপথিন,
আচ্ছা নেপথিন,
একটু হ্যাঁ টোটকার মতো।
টোটকা টোটকা।
আর কোথায় এমনি বেগুন টেগুনের ডিএপি একটু ছেড়ে দিই,
আচ্ছা ডিএপি, এগুলোই
ঘরোয়া।
ঘরোয়া পদ্ধতিতেই ট্রিটমেন্ট করে। তো দেখুন একবার,
পাতা বাহারটা আছে ওই পরে পরে যখন আসবে ওয়াইজলি তাকে করতে হবে। এখন যেটা করছো ওয়াইজলি নয়। ওদিকে ঝুড়ি করিয়া
দেখো পুরোটা দেখাচ্ছি। আপনার যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবে। নমস্কার।